জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব কোন ঘোড়ার ডিম। তার দাদু তাকে বলছিল যে দাদু তুমি আমাকে একা ফেলে যাচ্ছ, সে বলছে আমি পুলিশ মারতে যাই। দেখতে পাচ্ছেন তার হাতে we want justice. গুলি বিদ্ধ হওয়ার মাত্র 10 মিনিট আগে আমার সেলফিতে আমার ছেলে। আমরা মনে হয় পাকিস্তান আমলেই ভালো ছিলাম। আমার যেই ছেলেটি মাত্র 6 বছরের, সে কেমন বাংলাদেশ চেয়েছিল এটার একটা গল্প বলতে চাই এবং তার ছবি সম্মিলিত। আপনারা দেখেন, এই যে ছবিটি দেখতে পাচ্ছেন তার হাতে we want justice, 5ই আগস্টের দুপুরবেলার ছবি। সে কেমন বাংলাদেশ চেয়েছিল এই কাগজটি তার বড় ভাই তাকে লিখে দিয়েছিল এবং রাজপথে যাওয়ার জন্য সে এতটাই উদ্গ্রীব ছিল, তার দাদু তাকে বলছিল যে দাদু তুমি আমাকে একা ফেলে যাচ্ছ, সে বলছে আমি পুলিশ মারতে যাই। তাহলে কেমন বাংলাদেশে কেমন পুলিশ ছিল, আমার এই ছেলেটি তার প্রমাণ। লেখা আছে we want justice. তারপরের গল্প প্রায় দুপুর 2টা 2:30টার সময় ওর আঙ্গুল উপরে আকাশের দিকে আঙ্গুল তুলে স্লোগান দিচ্ছিল, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব কোন ঘোড়ার ডিম। একই ছবি ওই দিন 5ই আগস্টের। সে কেমন বাংলাদেশ চেয়েছিল আপনাদের আলোচনায় নিশ্চয়ই চলে আসবে। লাস্ট অবধি গুলি বিদ্ধ হওয়ার মাত্র 10 মিনিট আগে আমার সেলফিতে আমার ছেলে, পাশেই আমার বড় ছেলে, ও বি চিহ্ন দেখাচ্ছে, কারণ ও বুঝতে পারছিল দেশ স্বাধীন হয়ে গেছে। তখন প্রায় 4টা 32 বাজে, ঠিক 4টা 32-এর ছবি এটি। আপনাদের যেই ব্যানারে একটি মুষ্টিবদ্ধ হাত, মুষ্টিবদ্ধ হাতে আমার ছেলে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছে ঐক্যবদ্ধ হবার। এই ছিল আমার ছেলের চোখে বাংলাদেশ। আমি এখন যেই বাংলাদেশ চাই, সময় উপযোগী বিষয়, কেমন দেশ চাই, কিন্তু এর আগে পেছন ফিরে দেখতে চাই কেমন বাংলাদেশ চেয়েছিলাম বা ছিল। গত 16 বছর কেমন ছিল, গত 53 বছর কেমন ছিল। ৭১-এর পর বারবার এদেশ খোঁচট খেয়েছে। গত 53 বছর আমরা কোনোভাবেই ভালো ছিলাম না। মাঝে মাঝে এরকমও শোনা যায় বা যাচ্ছিল যে আমরা মনে হয় পাকিস্তান আমলেই ভালো ছিলাম, এমন এখন তো আমাদের ভারত শোষণ করছে। তাই আমি প্রায় সব ফোরামে একটি কথা বলি, তা হলো দেশ স্বাধীন করার চেয়ে সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন।
আর তা রক্ষা করেছে আমাদের 24-এর শহীদ ও আহত গাজীরা। 1971-এ আমাদের জাতীয় বীরগণ আমাদের দেশ উপহার দিয়েছে, কিন্তু আমাদের সার্বভৌমত্ব রক্ষা করেছে এই 24-এর শহীদ ও আহতরা। আপনারা সবাই অবগত, ফেসিস্ট শেখ হাসিনা 57 জন চৌকস আর্মি অফিসার হত্যাকাণ্ড দিয়ে শুরু করেন, তারপর শাপলা চত্বর, তারপর বিভিন্নভাবে খুন গুম, তারপর শেষ করে 24-এর গণহত্যা দিয়ে। এত কিছুর পরও এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না? একটি ফোরামে বলেছিলাম, শুধু ছাত্রলীগই নয়, পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এদের নিষিদ্ধ করাও একটি সংস্কার। রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, লুটপাট আর অব্যবস্থাপনা, এগুলো সংস্কার না করলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। আমাদের সবকিছু আছে, কিন্তু সদিচ্ছার অভাব। আর এই সদিচ্ছাই ডক্টর ইউনূস স্যারের মধ্যে দেখতে পাই। একজন শহীদ বাবা হিসেবে এই সরকার আমাদের অনেক ইচ্ছাই পূরণ করতে পারেনি, তাই বলে আমি হতাশ নই। পুরোপুরি এই দেশ সংস্কার হলে আমাদের সবার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে ইনশাল্লাহ। তার আগে মানে সংস্কারের পাশাপাশি আমি আমাদের 24-এর শহীদদের খুনি শেখ হাসিনার বিচার চাই। বিচারের আগে দেশে কোনো নির্বাচন চাই না। আমরা ম্যান্ডেট দিয়েছি ডক্টর ইউনূস সরকারকে, সুতরাং তাদের হাতেই উক্ত খুনিদের বিচার সম্ভব। 24-এর এই ম্যাসাকার না হলে আপনারা তো 2028 পর্যন্ত নির্বাচনের জন্য অপেক্ষা করতেন বা করতে হতো, টু শব্দটাও করতে পারতেন না। তাহলে এখন আপনাদের এত নির্বাচনের তাড়া কেন? জমিতে ধান চাষ করার কিছুদিন পর আগাছার পরিষ্কার করতে হয়, ঠিক সেইভাবে আগাছা পরিষ্কার করার ভালো চাষিও দরকার হয়। সো আমাদের এই দেশ আগাছায় পূর্ণ হয়ে গেছে, সেই জন্য দরকার ভালো চাষি। আর এই ভালো চাষি হলেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশ বিনির্মাণে এই আমাদের দেশ সবকটা জায়গায় অথবা প্রতি রন্ধ্রে রন্ধ্রে সংস্কার খুব জরুরি। এই আগাছাগুলো কারা আপনারা জানেন। একটি আগাছা মুক্ত নতুন বাংলাদেশ আমাদের কাম্য। এই আগাছা মুক্ত করতে যা যা করা দরকার সবই করা উচিত এই বর্তমান সরকারের। তাহলে আমরা ফিরে পাবো আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে। এবং এমন একটি দেশ চাই যা ন্যায়ভিত্তিক ও ইনসাফের উপর থাকবে। এখানে শুধু ধনীরা ধনী হবে তা চাই না, ইনসাফের ভিত্তিতে সবাই একসাথে থাকবো।